এই রেসিপি আমার চিকেন বিরিয়ানি। তো ফার্স্টে আমি পেঁয়াজটা এইভাবে ভেজে নেব, তারপরে আমি চিকেনটা দিয়ে নিলাম। চিকেনটা আর আলুটা একসাথে দিয়ে করছি, তো এটা নতুন প্রসেস চিকেন বিরিয়ানি করা। এখন চিকেন আলু একসাথে রান্না করে যদি চিকেন বিরিয়ানি করবেন তাহলে বুঝতেই পারবেন যে কত টেস্ট চিকেন বিরিয়ানিটা। একবার আমার নিয়মে চিকেন বিরিয়ানিটা করে দেখবেন, আলু আলাদা রান্না করবেন না, একসাথেই করে দেবেন, যেই প্রসেসে আমি দেখাচ্ছি সেই প্রসেস। তারপরে আদা রসুন বাটা পেস্টিং করা ওটা দিয়ে দিলাম, পরিমাণ মতো নুন দিয়ে নিলাম। তারপর লঙ্কার গুঁড়ো দিয়ে নেবো, এটাও পরিমাণ মতো দেবো, যে যার মতো ঝাল খেতে পারে। খুব যদি বেশি ঝাল খান তাহলে একটু বেশি ভালো করে কষিয়ে নেবো, দেওয়ার পরে সুন্দরভাবে কষাবো। এইভাবে এরকম দিয়ে খুব সুন্দরভাবে কষাবো। আর স্মেলটা তো দুর্দান্ত, আপনাদের দেখলে জিভে জল আসবে। দেখেন কালারটা কত সুন্দর হয়েছে, কালার দেখে খেতে ইচ্ছা করবে। তারপর পরিমাণ মতো এই যে এতে পানি দিয়ে দেবেন গলার জন্য যতটা দরকার। চিকেনটা যখন হয়ে যাবে সামান্য একটু ঝোল রেখে দেবো। ঝোল রেখে এইভাবে আমি হাঁড়িতে প্রথমে চিকেনগুলো আর আলুগুলো ফার্স্টে সাজিয়ে দেবো।
সাজিয়ে দেবো।
বিরিয়ানির মশলা এরকম করে ছড়িয়ে দেবো গোশের মধ্যে, সরি চিকেনের মধ্যে। তারপরে এই বাকি যে ঝোলগুলো থাকবে আমার কড়ার মধ্যেও দেখা যাচ্ছে, হ্যাঁ এইভাবে করে ঢেলে নিলাম।
বলে দেখুন। অন্ধকার।
এইভাবে ভাত যেটা বিরিয়ানির চাল ছিল রান্না করে এইভাবে তার উপরে তারপরে এইভাবে সাজিয়ে নেব। এটা জাফরান আর কেওড়া জল, গোলাপ জল এইভাবে ছিটিয়ে দেবো।
এই উপরে
দেওয়া হয়ে গেলে দিয়ে এইভাবে বিরিয়ানির মশলাটা চারোদিকে ছিটিয়ে দেবো। তার উপর দিয়ে পেঁয়াজের বেরেস্তাটা এইভাবে উপর দিয়ে দিয়ে নেবো।
ঘিটা তো পেঁয়াজ কেটে
এই যে এরকম করে চাদরটা এই যে দিয়ে নিলাম। ও ফ্লেভার যা হয়েছে না, এইভাবে দমে দিয়ে নেবো।
একটু ভিডিও
উফ কি টেস্ট, দেখেই মনে হচ্ছে কি সেন্ট বেরোচ্ছে।
ওই হাতটা।
আপনারা অবশ্যই তো আপনারা ফুল ভিডিও দেখবেন, ভিডিওটা স্কিপ করবেন না। খুব সুন্দর টেস্টি একটা চিকেন বিরিয়ানি করেছি। আর কমেন্টসে অবশ্যই আপনারা জানাবেন কেমন হয়েছে।